আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি খাদিজা আর আপনারা দেখছেন খাদিজা কিচেনের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো আজ আমি beef liver kalia recipe share করেছি। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো লিভার আমাদের অনেক উপকারী একটা খাবার, সেটা হচ্ছে এতে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন থাকে। যাদের রক্তশূন্যতা আছে তারা বেশি বেশি এই লিভার খেতে পারেন। তো এখানে আমি 2 কেজি লিভার নিয়েছি। তো এই লিভারটাকে আমি এখন একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ছিদ্র করে নিচ্ছি, একটু সিদ্ধ করে তারপরে ভাপিয়ে আর কি এরকম টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে একটা কড়াইতে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তৈল, এটা রাইস ব্র্যান্ড অয়েল, আর 5-6টি শুকনো মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ পরিমাণ মতো। আর দিয়েছি এখানে 2 কাপ পরিমাণ কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিব। দিয়ে দিয়েছি আদা 1 কাপ, রসুন এবং আদা বাটা 1 কাপ, আর হচ্ছে কাজু বাদাম বাটা 1 কাপ। তো আদা রসুন বাটা দিতে গিয়ে আমার হাত থেকে কাচের পেয়ালাটা পড়ে ভেঙে গিয়েছিল, যার জন্য পুরোটা দেখালাম না। তো এখানে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো 2 স্পুন, আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ বাদাম দেওয়াতে নিচে বারবার ধরে যাচ্ছে। তো আর দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়ো 1 টেবিল স্পুন, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 1 টেবিল স্পুন। তারপর ভালো করে মরিচটাকে একটু কষিয়ে নিতে হবে, যাতে তৈলের উপরে মরিচের গুঁড়োটা ভালোভাবে কালারটা সুন্দর আসে। তো আর দিয়ে দিয়েছি 2 স্পুন হলুদের গুঁড়ো। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি 2 স্পুন লবণ। তার মধ্যে দিয়ে দিয়েছি কলিজাগুলো ভালো করে ধুয়ে নেওয়া। এভাবে একটু বড় সাইজ করে 4 টুকরো করে কেটেছি। তো দাওয়াতে এরকম কলিজা ভুনা সবাই কিন্তু খেতে পছন্দ করে। তো এবারের ঈদে এই রেসিপি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখানে আমি 2-3 টুকরো তেজপাতা দিয়ে দিলাম।
তো কলিজা ভুনার আরও একটি রেসিপি আমার চ্যানেলে আছে, আমি সেই লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, ইন্ড আইকনেও ইন্ড স্ক্রিনেও দিয়ে দিব, দেখে নেবেন। সেখানে কিভাবে গন্ধ ছাড়িয়ে কলিজা ভুনা করা যায় তাই দেয়া আছে। তো এখানে আমি যেহেতু কালিয়া করব তাই দই তো লাগবেই, দই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। তারপরে যে পানিটা বের হয়েছে এর মধ্যে ভালো করে কষিয়ে নিব। দেখেন পানিটা বের হয়েছে এবং কিছুটা টেনেও গেছে। এর ফাঁকে আরও একটু নেড়ে দিচ্ছি, কারণ বাদাম দেয়া আছে যার জন্য নিচে ধরে যেতে পারে। আদা বাদামে বারবার একটু নেড়ে দিতে হবে। এই তো যখন তৈলটা উপরে চলে আসছে, ছাড়া ছাড়া হয়ে গেছে ঝোল থেকে, তখন আমি গরম পানি দিয়ে দিলাম এখানে সেদ্ধ হওয়ার মতো করে। তো এভাবে কলিজা ভুনা করে বাসায় খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খুবই প্রশংসা করবে সবাই। তো এটা আমরা আগের আমলে যেমন ট্রেডিশনাল কলিজা ভুনা করতো ঠিক সেভাবেই করেছি। এখানে আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে একরকম স্বাদ হয়। আর আরও একটি যে রেসিপি আমি দিয়েছি সেই চ্যানেলের রেসিপিটি অবশ্যই দেখবেন, সেখানেও অন্যরকমভাবে আমার কলিজা ভুনা করা আছে। তো এখানে আমি বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে কিছুটা, যাতে কলিজার যে গন্ধটা সেটা চলে যাবে। তো এখানে আমি আর গরম মশলা পরে আর দেইনি, যা প্রথমে দিয়েছিলাম তাই। তো ফ্রেন্ড, ট্রাই সামথিং ডিফারেন্ট, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর অল নোটিফিকেশনের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকেন, ভালোভাবে ঈদ কাটান এই কামনা করছি। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।